কিরে?
তালেব ভাই না?
হ্যাঁ।
কোনে গেছিলে?
<laughs> গেছিলাম মার্কেট করবে।
মার্কেট করবে?
হ্যাঁ। ওই যে আব্বা দিছিল 10,000 টাকা।
হ্যাঁ।
10,000 টাকা দিয়ে যে এর ব্যাগ ভরে মার্কেট কিনছি, প্যান্ট কিনছি পাঁচটা, গেঞ্জি কিনছি পাঁচটা, এই যে সানগ্লাস কিনছি।
হ্যাঁ। সানগ্লাস দেখি।
হ্যাঁ, দেখা যাবে না, হ্যাঁ, ময়লা পড়বে সানগ্লাসে। সানগ্লাসটাই কিনছি 1000 টাকা দিয়ে। তো পূজা তো এসে গেল, তোর বাপ তোকে মার্কেট করে দেবো না?
কিনে দিব, এই যে কালকে কিনে দিব।
কালকে কিনে দিব?
হ্যাঁ।
আচ্ছা দেখি কি কিনে দেয় তোর বাপ। আর তোর বাপ গরিব মানুষ, তোকে আর কি কিনে দিব? আচ্ছা জায়গা দেখুনি আরে কি কেন মার্কেট করে দিব। দিন চলে না, মার্কেট করে দিব।
না, এত ঘাস, শালা গারস্থ খালি কয় যে এক কামলাতে হবো। সারাটা দিন হে সকাল থেকে এসে করতেছি, ঘাসের নিগে তো আইগিনে যেতেছে না। আবার দেহনে আইসে কবনে যে কি কি করলি। আসলে গরিব মানুষের কোনো জায়গায় সুখ নাই। হ্যাঁ, যে যে কামে যাও সুখ নাই গরিব মানুষের।
ও বাবা।
বাবা, হেনে কি?
ওই তালেব আছে না?
হ্যাঁ।
ওই ইয়ে দিয়ে দিকে মার্কেট করে নিয়ে এলে, আমাকে কবে মার্কেট করে দিবে?
বাবা, তালেবের বাপ আবার আছে টাকা, আর তোমার বাপ বেচে হলো কামলা। আমি কামলা দামলা বেচতেছি, গারস্থ কইছে যে মঙ্গলবারে টাকা দিব, যদি টাকাটা দেয় তাহলে তোমাকে নিয়ে আমি মার্কেটে যাবো নি, তুমি যাও তুমি।
মঙ্গলবার না দিলে গেলে আমি বেড়া টেরা ভেঙ্গে বাইতে পারা যাবো।
সে পোলাপান মানুষ নগরে বা কি কমু, আমি হচ্ছি গরিব, পোলাপানের তো বছরকার প্রথম শখ একটু করেই, আর আমি পারতেছি না। ওর বন্ধু বান্ধব ব্যাকে কিনছে, ওকে সে দেখায়, দেহি যাই একটা ব্যবস্থা তো করাই নিকবো। কি করি, আজকেই তো কাম শেষ হয়ে গেল, এরপরে তো আর কামও নাই। আবার গেদার মাও সকালবেলা কয়া দিল, বাইতে চাইলো নাই। আমি কি করবো, আবার সামনে পূজা, সল এসে কইলো, তাহলে ওরা পোলাপান মানুষ, ওগরে তো শখ করে, ওর বন্ধু বান্ধব এডো এডো কিনতেছে, তাহলে আমি এখন কোন দিক যাম? যে টেহা পামুনি এটাতে তো চাল কিনতেই তো মানে ফুরা যাব না। কি করি আসলে, পুরুষ মানুষের যদি টেহা না থাকে, হে পুরুষের কোনো মূল্য আছে? পোলাপান মানুষ, বছর কর প্রথম দিন, আমারও তো শখ করে যে আমার পোলাপানে আমি জামা কাপড় দিব, ওর বন্ধু বান্ধব সবাই কিনতেছে, কিন্তু আমি তো পারতেছি না, কোন জায়গায় কামও নাই, এই ক্যাটটা নিরালাইজ হয়ে গেছে। আমি এখন কোনে যাই, কমু যে আমাকে আবার একটু কামে নেন। আসলে এই পৃথিবীতে গরিব মানুষের কোনো মূল্য নাই, আর এই গরিব পুরুষ না থাকাই ভালো, এখন মৃত্যুবরণ ছাড়া কোনোই নাই। হে ভগবান, তুমি সহায় করো ঠাকুর, আমি যেন আমার ছেলের মুখে একটু হাসি ফুটাতে পারি, আমি যেন তাকে একটা জুতা একটা শার্ট কিনে দিতে পারি। যে বাবা তার ছেলের পোশাক আশাক কিনে দিতে পারে না, তাকে বাঁচা রেখে কি অবশুভ অভিশাপ হিসেবে আমি আছি ঠাকুর।
এ সৌরভ দা, কি হইছে?
দাদা কি আর কমু দাদা,
ওঠো দেখি। হইছে কি, বসে এইরকম মিয়া সালের মতো জোর জোরা কানতে চাও?
দাদা কান মনে কি করবো কন, গরিব মানুষের কোন সুখ আছে? এর সামনে পূজা, এক সপ্তাহ পরে পূজা, আমার ছলটা কচি যে তো একটা শার্ট একটা প্যান্ট কিনে দেবো, কিন্তু দাদা টাকার অভাবে পারতেছি না। আমার ছলের যে বন্ধু বান্ধবরা সবাই ওর কাছে আইসে ব্যাগ দেখাইতেছে, আমার ছলেরও তো শখ করে। আসলে অগরে কি করবো, দোষ তো আমার। ভগবান এখন আমার কোনো কাজ কাম দেন, আমি তো অধম, আবার কন্ড থেকে কন্ড করবো দাদা কন, আমরা ঘরে নাই চাল।
শোনো দাদা, মন খারাপ করার কিচ্ছু নাই, সুখ দুঃখ মিলেই মানুষের জীবন। হয়তো আজকে তুমি দুঃখ আছো, সাওয়াল পাল গোলাক পোশাক আদি দিতে পারতেছো না, একটা কষ্ট পাইছো। হোক, তোমার এই ইমোশন দেখা আমি নিজেই ইমোশন হয়ে গেছি। যাই হোক, তুমি চিন্তা করো না, চিন্তার কোনো কারণ নাই কে, যেহেতু তোমার কাজ নাই, এই তো সমস্যা। আমার যে কাজটা আমি করলে পারতাম, যাই হোক, তুমি তোমার সন্তানাদির কথা বললা জন্য আমি তোমার সন্তানাদির মুখের দিক তাকাইয়া ওই কাজটা আমি তোমাকে দিলাম, অসুবিধা নাই, টাকা পয়সা দেবো নে, তুমি ওই টাকা দিয়ে সালপালেক মার্কেট করে দিও। এখন আর মন খারাপ করো না, একটু হাসো, যাও আমার বাড়িতে কালকে কাজে আইসো, কাল থেকে।
খুব উপকার হলো দাদা।
ঠিক আছে, এখনো কাঁদতেছো তুমি। আসলে পূজাই হোক কিংবা ঈদ, যে কোনো আনন্দ উৎসবে যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই সবাইকে সান্ত্বনা দেওয়া উচিত। আমি বলতে চাই, এই যে সৌরভের মতো মানুষ মানুষের বাড়ি কাজ করে খায়, দিন 300 থেকে 400 টাকা রোজগার তার, সে পারতেছে না ভালো কিছু সন্তানদেরকে মার্কেট করে দেওয়ার জন্য। কিন্তু এই তালেবদের মতো কিছু মানুষ যাদের বাপের টাকা আছে, হাজার হাজার টাকা দিয়ে ভালো ভালো পোশাক কিনে তারা পরতে পারে। কিন্তু আমি ওই তালেবদের মতো মানুষদের কাছে এটাই অনুরোধ করব, তোমরা ভালো ভালো পোশাক কিনে, দামি দামি পোশাক কিনে সৌরভদের মতো অসহায় মানুষদের সামনে যেও না, এতে তারা কষ্ট পায়। কোনো মানুষেরই উচিত নয় মানুষকে কষ্ট দেওয়া, কারণ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।